মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর চণ্ডীপুর কেন্দ্রের অধীনে কামরাঙ্গাবাড়ি রানীঘাট 5 নং ওয়ার্ডে মনু নদীর জলে তলিয়ে গিয়েছিল এক যুবক। বুধবার দুপুরবেলা তার মৃতদেহ উদ্ধার হয় নদীর জল থেকে। ঘটনায় জানা যায়, উত্তর জেলার ধর্মনগর মহকুমার অধীনে শিববাড়ি ছড়ারপাড় এলাকার বাসিন্দা জহর কুমার ঘোষের একমাত্র ছেলে দেবজ্যোতি ঘোষ গত পরশুদিন তার কাকার রানীরঘাট এলাকায় অবস্থিত শ্বশুর বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দিতে যায়। গতকাল দুপুরবেলা দেবজ্যোতি ঘোষ সহ আরও তিনজন বাড়ির পাশে প্রবাহিত মনু নদীতে যায় স্নান করতে। হঠাৎ করে দেবজ্যোতি ঘোষ নদীর জলে তলিয়ে যায়। পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তর, সিভিল ডিফেন্স, এনডিআরএফ সহ স্থানীয় ডুবুরিরা গতকাল রাত পর্যন্ত তল্লাশি চালিয়েও যুবকটির দেহ উদ্ধার করতে পারেনি। বুধবার সকাল থেকে পুনরায় শুরু হয় উদ্ধার কাজ। অবশেষে আজ দুপুরবেলায় স্থানীয়রা ডুবুরিরা মাছ ধরার জাল দিয়ে তার মৃতদেহ উদ্ধার করে। পরবর্তী সময় তার মৃতদেহ নিয়ে আসা হয় কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে। সেখানে নিয়ে আসার পর তার মৃত্যু নিশ্চিত করে কর্তব্যরত চিকিৎসক। মৃত দেবজ্যোতি ঘোষের মৃতদেহ মর্গে রাখা হয় ময়নাতদন্ত করার জন্য। ময়না তদন্ত করার পর তার মৃতদেহ পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হবে। তবে যাই হোক, এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
জাল দিয়া প্রায় ওই নতুন ব্রিজ পর্যন্ত তারা ইয়ে করে গেছে তিনবার, পাইছে না। এরপরে আস্তা দেখা যায় নদীর সাইডে গিয়া পাওয়া গেছে।
আচ্ছা, কে মানে উদ্ধার করছে কারা?
উদ্ধার করছে তোমার ওই, তার নাম ওই শ্রীরামপুরের হ্যাঁ, আমরা বুড়াল, বুড়াল।
বুড়াল। বুড়াল না?
বুড়াল। আর নাম তো কইতাম পারতাম না।
এনডিআরএফ, সিভিল ডিফেন্স তারা আসলো নি?
আসলো, আসলো।
আজকে পাইছে না তারা?
তারা পাইছে না।
আপনারা কিতা জাল দিয়া নি উঠাইছে?
হ্যাঁ, জাল দিয়ে।
বয়স কত তার?
ধরো 20, 18-20।
কোন এলাকাত হয়েছিল?
এটাও রানীঘাট।
রানীঘাট?
রানীঘাট।
কামরাঙ্গাবাড়ি?
কামরাঙ্গাবাড়ি।
আচ্ছা, তো ইয়ো তার মানে কালকে কয়টার সময় গেছিল তলাইয়া?
আনুমানিক 1টা, 12:30, 12:45 হইব।
মানে 24 ঘন্টার মধ্যে উদ্ধার হয়েছে?
হয়েছে।
নাই তো না?
না, না।
আপনার নামটা?
আমার অসিত ঘোষ।